অন্তর্বর্তী সরকারকে কড়া হুঁশিয়ারি দিল চাকরিতে প্রবেশের পঁয়ত্রিশ বছর প্রত্যাশী শিক্ষার্থীরা। আন্দোলনকারীদের প্রতিনিধিদের সঙ্গে জনপ্রশাসনে বৈঠক, পর্যালোচনা কমিটিকে কড়া বার্তা দেওয়া হয়েছে যেন কোনোভাবেই চাকরিতে প্রবেশের বয়সসীমা পঁয়ত্রিশ বছরের নিচে না হয়। দাবি পূরণ না হলে বাইশে অক্টোবর do or die নামে শিক্ষার্থী মহাসমাগমের কর্মসূচি ঘোষণা করা হয়েছে। সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা পঁয়ত্রিশ বছর করার দাবিতে আন্দোলনকারীদের প্রতিনিধিদের সঙ্গে বৈঠক করেছেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব মোহাম্মদ রেজাউল মাকসুদ জাহেদী। বৈঠকে আন্দোলনকারীরা নিজেদের দাবি দাওয়া ও যুক্তি তুলে ধরেন। পাশাপাশি তাদের দাবির পক্ষে বিএনপি, জামায়াতে ইসলামী ও গণ অধিকার পরিষদের শীর্ষ নেতাদের সুপারিশপত্র জমা দিয়েছেন। মন্ত্রণালয়ের পক্ষ থেকে তাদের জানানো হয়েছে, শিগগিরই অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার কাছে এ সংক্রান্ত সুপারিশ পাঠানো হবে। গতকাল বৃহস্পতিবার দুপুর সাড়ে বারোটার দিকে সচিবালয়ে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সভাকক্ষে এ বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে পঁয়ত্রিশ প্রত্যাশী শিক্ষার্থী সমন্বয় পরিষদের আহ্বায়ক শরীফুল হাসান, সদস্য সচিব মোহাম্মদ রাসেল ও যুগ্ম আহ্বায়ক সোহেল আমিন অংশ নেন। শরীফুল হাসান সন্ধ্যায় প্রথম আলোকে বলেন, চাকরিতে প্রবেশের বয়সসীমা পঁয়ত্রিশ বছর করার দাবি পর্যালোচনার জন্য সরকার একটি কমিটি গঠন করেছিল। সেই কমিটির সঙ্গে আমাদের বৈঠক হওয়ার কথা ছিল। আজ দুপুরে জনপ্রশাসন মন্ত্রণালয়ে গেলে ওই কমিটির প্রধান আব্দুল মুহিত চৌধুরী ও জনপ্রশাসনের জ্যেষ্ঠ সচিব মোহাম্মদ মোখলেসুর রহমান আমাদের সঙ্গে কথা বলার জন্য অতিরিক্ত সচিব রেজাউল মাকসুদ জাহেদী সাহেবকে দায়িত্ব দেন। পরে আমরা তিনজন তাদের সঙ্গে কথা বলি। শরীফুল হাসান জানান, তারা বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, জামায়াতে ইসলামী আমির শফিকুর রহমান ও গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হকের সঙ্গে দেখা করে চাকরির বয়স পঁয়ত্রিশ বছর করার পক্ষে সুপারিশপত্রে স্বাক্ষর নিয়েছিলেন। সেই সুপারিশপত্র তারা অতিরিক্ত সচিবকে দিয়েছেন। বৈঠক শেষে এক বিজ্ঞপ্তিতে আন্দোলনকারীরা জানান, মন্ত্রণালয়ের পক্ষ থেকে দ্রুততম সময়ের মধ্যে চাকরিতে প্রবেশের বয়স পঁয়ত্রিশ বছর করার বিষয়টি সুপারিশ আকারে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বরাবর পাঠানোর ব্যাপারে আশ্বস্ত করা হয়েছে। পঁয়ত্রিশ প্রত্যাশী শিক্ষার্থীদের পক্ষ থেকে পর্যালোচনা কমিটিকে আহ্বান ও কড়া বার্তা দেওয়া হয়েছে যেন কোনোভাবেই চাকরিতে প্রবেশের বয়সসীমা পঁয়ত্রিশ বছরের নিচে না হয়। বৈঠকে অতিরিক্ত সচিবের কাছে তারা নিজেদের দাবির যৌক্তিকতা ও বাস্তবতা তুলে ধরেছেন। কোনো কোনো বিষয়ে উন্মুক্ত বয়সসীমা রাখার জন্য সুপারিশও করেন। হুঁশিয়ারি দিয়ে বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, পঁয়ত্রিশের দাবি বাস্তবায়নে দশই অক্টোবর পর্যন্ত সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে। দাবি পূরণ না হলে বাইশে অক্টোবরের do or die নামে শিক্ষার্থী মহাসমাগমের কর্মসূচি ঘোষণা করা হয়েছে।